Hey guys, good morning. তো আজকে আমার দিনটা আমি শুরু করছি। প্রথমে জল খেয়ে প্রত্যেক দিন শুরু করি। তো প্রত্যেক দিন আমি প্রায় 3 লিটারের কাছাকাছি জল খাই। আগে এর থেকেও বেশি খেতাম, তারপরে দেখলাম যে 3 লিটারের বেশি জল খাওয়া উচিত না। তো তোমরাও সেটাই করবে, 3 লিটারের বেশি জল খাবে না, 3 লিটারের মতো জল খাবে। তো তারপরে আমি আমার দিনটাকে শুরু করি। এখানে হচ্ছে কি এটা আমার মেয়ে ড্রিমি। তো ড্রিমির সাথে একটু আদর করে তারপরে আমি আমার ড্রাই ফ্রুটগুলো খেয়ে নিলাম। ড্রাই ফ্রুটসে থাকে হচ্ছে আখরোট, কাজু বাদাম, আমন্ডস অ্যান্ড কিছু কাঁচা ছোলা। তো কাঁচা ছোলাটা কখনো কখনো স্কিপ দিই, কখনো কখনো খাই, কিন্তু ড্রাই ফ্রুটসগুলো স্কিপ দিই না। তো সেদিনকেও স্কিপ দিইনি, সেদিনকেও খেয়েছিলাম। তো পরে কী হবে সেটা তোমরা দেখতেই পারবে। আপাতত তখন যা যা আমি ডায়েট ফলো করি সেই সেই রোজকার মতো ডায়েট ফলো করছিলাম। তারপরে আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম। ও নিজের হাত মানে নিজে নিজে কখনোই খায় না, ওকে খাইয়ে দিতে হয়। খাওয়া নিয়ে অনেক ঝামেলা। ইভেন ওরও শরীরটা খুব খারাপ যাচ্ছে। ওর একটা ফিভার হয়েছে, সেই ফিভারের জন্য স্যালাইন চলছে, সব কিছু চলছে, তো তাই জন্য শরীরটা খুব খারাপ যাচ্ছে। তাই খেতে চাইছিল না, কোনো রকমে জোর করেই ওকে খাওয়ানো হয়েছে। তো তখনও আমি মানে ঠিকঠাকই ছিলাম, তখন আমার কোনো শারীরিক প্রবলেম হচ্ছিল না সেদিনকে। এরপরে যে ব্রেকফাস্ট খাবো, আফটার ব্রেকফাস্ট আমার প্রবলেম শুরু হবে। তো ব্রেকফাস্টে খেয়েছিলাম হচ্ছে চানা পনির আর রুটি। তারপর থেকে মেন প্রবলেমটা শুরু হবে। তারপরে হালকা একটুখানি বমি হয়েছিল, যে খুব একটা হয়েছিল সেটা না, অল্প একটু বমি হয়েছিল, তা আমি ঠিকঠাকই ছিলাম। তারপরে এখানে এসে আমি আমার স্কিন কেয়ার করে নিচ্ছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে এসে। তো স্কিন কেয়ারে ফার্স্ট আমি টোনার ইউজ করেছিলাম প্লামের, অ্যান্ড তারপরে একটা ময়শ্চারাইজার ইউজ করেছিলাম, সেটা হচ্ছে পন্ডসের জেল ময়শ্চারাইজারটা। এটা আমি অল টাইম ইউজ করে থাকি, এই ময়শ্চারাইজারটা আমার ফেভারিট ময়শ্চারাইজার। তারপরে আমি ইউজ করেছিলাম হচ্ছে সানস্ক্রিন, অ্যান্ড সানস্ক্রিনটা আমি রোজ মানে each and every day use করি। এই স্কিন কেয়ারটাই আমি রোজ ইউজ করি, মানে ফলো করি। আর সানস্ক্রিনে আমি ডট অ্যান্ড কি সানস্ক্রিন ইউজ করি অল টাইম। তারপরে সেদিনকে কোনো রান্নাবান্না ছিল না, শুধু ভাত করা ছাড়া। তো ভাবলাম ভাতটা করে নিই। ভাত ফাত করে তখন হালকা ফুলকা আমার শরীরটা খারাপ খারাপ লাগছিল। সেদিনকে কারেন্টও ছিল না, জলও ছিল না, তো অনেক বাসনও হয়ে গেছিলো। তো কোনো রকমে আমি সব কাজ বাজগুলো করে নিচ্ছিলাম। আর কোকোনাট ওয়াটারটা আমি রোজ ডায়েটে রাখার চেষ্টা করি, মানে প্রায় রোজ তো খাওয়া হয় না, প্রায় ডায়েটে রাখার চেষ্টা করি। তোমরা ট্রাই করবে, কোকোনাট ওয়াটারে কিন্তু অনেক গুণ আছে, এই সময় খাওয়া খুবই ভালো। হ্যাঁ, তো আমি ঘরে সব কাজ বাজ করে নিচ্ছিলাম। তার মাঝখানে আমার শরীরটা খারাপ লাগছিল, কিন্তু অতটা ফিল করতে পারিনি যে এরপরে কী হতে চলেছে না হতে চলেছে। খারাপ লাগতে লাগতে আমি সব কাজ বাজগুলো করে নিচ্ছিলাম। তারপরেই মেন সমস্যা শুরু হবে।
এরপর থেকে ভালোভাবে আমি শ্যুট করতেও পারি, শ্যুট ভালোভাবে কি, এরপর থেকে আমি শ্যুট প্রায় করতেই পারিনি। সেদিনকে এরপরে মানে যে ডায়েট ফলো করি সে ডায়েটটা ফলো করেছিলাম, কিন্তু আমার খেতে একদমই ইচ্ছা করছিল না, অনেক অনীহা সত্ত্বেও আমি খাচ্ছিলাম। তার কারণ ভাবছিলাম যে খেতে তো হবে, কিছু করার নেই। তারপরে আমি দুটো ডিম সেদ্ধ খেয়েছিলাম। সেদিনকে লাস্ট দুটো ডিম সেদ্ধ আমি খেয়েছিলাম, তারপর থেকে আর কোনো ডিম ফিম খাওয়া হয়নি। ডিমটা খেতে আমার একটুও ইচ্ছা করছিল না, ইভেন আমার কোনোদিনই ডিম খেতে ইচ্ছা করে না, বাধ্য হয়ে জোর করেই খাই, because আমার প্রেশারটা অনেকটাই লো থাকে, সারাক্ষণই প্রেশার লো থাকে, তাই দুটো করে ডিম সেদ্ধ ডায়েটে রাখার চেষ্টা করি। সেদিনকে একদমই খেতে ইচ্ছা করছিল না, জোর জবরদস্তি খেয়েছিলাম। একটু করে ডিম আমার সবসময় মেয়েকেও খাওয়াই, আর রোজই ওকে খাওয়াই একটু করে, আর নাহলে আমার ঠিক মনটা ঠিক মানে না। তো সেদিনকে এরপর থেকে আর কোনো শ্যুট আমি করতে পারিনি। তারপরে বিছানা ফিছানা গুছিয়ে ঘরের আর বাদ বাকি সব কাজ বাজ করে আমি প্রায় শুয়েই পড়েছিলাম। আমার স্নানটা করতে যেতেও ইচ্ছা করছিল না, এতটা মাইগ্রেনের পেন উঠেছিল আমার মাথার মধ্যে। আর প্রায় রোজই আমার সেকেন্ড ট্রাইমেস্টারে প্রায় রোজই মাইগ্রেনের পেন উঠছে। তো সেদিনকে এক্সট্রিম লেভেলের মাইগ্রেনের পেন উঠেছিল, তখন হালকা একটুখানি বমি হয়েছিল তার আগে অবধি, তারপরে বমি হয়নি, কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা করছিল। সব কাজ বাজ করে আমি শুয়ে পড়েছিলাম আর ভেবে বুঝতেই পারছিলাম যে আমি হয়তো আর শ্যুট করতে পারবো না। পরে একদিন অন্যদিন আবার শ্যুট করে বা অন্যদিন আবার তোমাদের সাথে শেয়ার করব আমার ডায়েট কী, আমি সারাদিন কী কী করি। সেদিনকে মনে হচ্ছিল না করতে পারবো, তা সত্ত্বেও আমি করছিলাম, ভাবছিলাম যে দেখি কি হয়, পরে কি হয়। তারপরে আমি শুয়ে পড়ার পর থেকেই প্রবলেমটা মেন শুরু হয়। শুয়ে পড়ি, স্নানও করি, লাঞ্চও করি। তারপরে লাঞ্চ করার পরেও আর লাঞ্চ থেকে ভিডিও শ্যুট করা হয়ইনি। লাঞ্চের পর থেকে ভেবে নিয়েছিলাম যে আজকে আর শ্যুট করা হবে না, আজকে মতো এখানেই শেষ। এখানে এখানে এই ভিডিও এই সব যা শ্যুট করেছি সব ডিলিট করে দেবো, নতুন করে আবার শ্যুট করে তারপরে ভিডিও এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করব। আর এতটাই আমার সেদিনকে শরীর খারাপ হয়ে গেছিলো, মানে পুরো প্রেগনেন্সিতে 5 মান্থস প্রেগনেন্সিতে আমার কখনো এরকম হয়নি। প্রবলেম গেছে টুকিটাকি কিছু না কিছু প্রবলেম তো প্রেগনেন্সিতে যাই, প্রেগনেন্সিতে কিছু না কিছু তো হতেই থাকে, কখনো আর কোনো না কোনো দিন কিছু না কিছু হতেই থাকে, বা সেদিনকে মতো এক্সট্রিম কোনো দিনই হয়নি।
হ্যালো গাইস, তোমরা দেখতে পেলে যে আমি লাঞ্চের আগে অবধি ভিডিওটা শ্যুট করতে পেরেছিলাম, লাঞ্চের পরে ভিডিও শ্যুট করতে পারিনি। সেদিনকে ছিল হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে দিনকে আমি শ্যুটটা করছিলাম। ভাবলাম যে 5 মান্থসে আমি কি খাই, কীরকমভাবে লাইফস্টাইল কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। বাট লাঞ্চের পরে আর সেটা শ্যুট করা হয়নি। তার কারণ হচ্ছে গিয়ে আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে যাওয়া।
তো আগে বলে রাখি যে আমার ফার্স্ট ট্রিমিস্টারে প্রচণ্ড বমির প্রবলেম হচ্ছিলো। বমির প্রবলেম বলতে কি, দিনে একবার ছাড়া বেশি বমি হয়নি, কিন্তু আমি কিছু খেতেও পাচ্ছিলাম না। তো আমার কী কী প্রবলেম হচ্ছিলো ফার্স্ট ট্রিমিস্টারে সেটা ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। সেকেন্ড ট্রাইমিস্টারের পর থেকে আমার বমির প্রবলেমটা প্রায় কমেই গেছিলো। তা সত্ত্বেও আমি বমি ট্যাবলেট খাচ্ছিলাম, কোনো রিস্ক নিতে চাইছিলাম না, বমি হলেও হতে পারে। একদিন আমি বন্ধ দিয়ে দেখেছিলাম যে বমি হয়েছিল, তো তাই জন্য আমি রিস্ক নিচ্ছিলাম না, রোজই বমি ট্যাবলেট খাচ্ছিলাম। তো হঠাৎ করে বৃহস্পতিবার দিনকে আমি বমি ট্যাবলেট শেষ হয়ে যাওয়াতে ভাবলাম যে স্কিপ দিয়ে দেখি যদি না হয়, আর 5 মাস হয়ে গেছে বমি নাও হতে পারে, সবার তাই হয়। তো ভাবলাম যে স্কিপ দিয়ে দেখি যে কী হয়। তো সেদিনকে রাত্রে আমি স্কিপ দিলাম। এবার শুক্রবার দিন তোমরা দেখলে যে আমি ব্রেকফাস্টে রুটি খেয়েছিলাম, তারপরে হালকা একটু বমি হয়েছিল, আমি তো গুরুত্ব দিইনি, একদমই হালকা বমি হয়েছিল, তো আমি গুরুত্ব দিইনি। তো লাঞ্চ আমার খেতে প্রায় ইচ্ছাই করছিল না, তো শরীরটা খারাপ লাগছিল। তো আমি কোনো রকমে লাঞ্চটা করেছি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো ভাবলাম আজকে ভিডিও শ্যুট করবো না, পরে অন্য একদিন 5 মান্থসের ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এবারে আমি কোনো রকমের লাঞ্চটা খেয়ে শুয়ে পড়েছিলাম। তারপর থেকে টিল নাইট, রাত অবধি আমার প্রায় 14 বার বমি হয়ে গেছে। 14 মানে যা খাচ্ছি আমার সেটাই বমি হয়ে গেছে। তো সন্ধে অবধি আমার 3বার বমি হয়েছে। তারপরে আমার হাজব্যান্ড 3 থেকে 4 বার বমি হওয়ার পর ডক্টরকে ফোন করে যে কেন এরকম প্রবলেম হচ্ছে, আমি জলটা খেলে জলটাও পর্যন্ত আমার বেরিয়ে যাচ্ছে। তো তখন ডক্টর বলে কি, একটা জোফার বলে একটা ট্যাবলেট দেয় যে এটা খেয়ে তারপর তো আধ ঘন্টা পর ডিনার করতে, তারপরে বমি ট্যাবলেটটা খেয়ে নিতে। তো জোফার খাওয়ার সাথে সাথে আমার আবার বমি হয়ে যায়। আবার বমি হওয়ার পর আধ ঘন্টা পর আমি ডিনার করি। ডিনারে আমি পুরো ডিনারটাও করতে পারিনি, দেড়খানা রুটি খাওয়ার পর মানে ইনস্ট্যান্ট আমার বমি হয়ে গেছে আবার ইনস্ট্যান্ট। তারপরে ডাক্তারকে আবার ফোন করা হয়, তো ডাক্তার বলে যে কোনো ওষুধ দেওয়ার দরকার নেই, শুধু প্যান্ডি একটা ক্যাপসুল খেয়ে তারপরে পরের দিন সকালে ইমিডিয়েট তার কাছে নিয়ে যেতে, ওনার কাছে নিয়ে যেতে আর কি, তো এমার্জেন্সিতে। তো আমি প্যান্ডি ক্যাপসুলটা খেয়েছিলাম। প্যান্ডি ক্যাপসুল খাওয়ার পরে তারপরে আবার বমি হয়েছে দুবার, মানে জলও খেতে পারছিলাম না এরকম। তো সেদিনকে রাত্রিবেলা তো প্রায় 14 বার বমি হয়ে গেল। তো পরের দিন সকালবেলা 10টার সময় ডক্টরের কাছে যাওয়ার ছিল, তার আগে অবধি আমি কিচ্ছু খাইনি, শুধু জল ছাড়া। তো ডাক্তারের কাছে যাওয়ার পর জানতে পারি যে আমার ফুড, কোনো একটা ফুড থেকে রিয়াকশান হয়ে এরকম হয়েছে। তারপরে ডক্টর আমাকে যেটা বলে যে আমার ওষুধ চলছিল, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড, তারপরে আয়রন ট্যাবলেট, বমির ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট সব ক্লোজ করে দেয়, বলে 5 দিনের জন্য সব বন্ধ। নতুন করে 4 রকমের আরও ওষুধ দেয়, সেই ওষুধগুলো কন্টিনিউ করতে পারলে। অ্যান্ড ব্ল্যান্ড ডায়েট দেয়। ব্ল্যান্ড ডায়েট মানে হচ্ছে গিয়ে পুরো সেদ্ধ খাবার। 5 দিন পুরো আমাকে টোটাল সেদ্ধ খাবার খেতে হবে, না ঘি, না মাখন, না মানে তেল, কোনো রকম কিছু খাওয়া যাবে না, পুরো সেদ্ধ খাবার খেয়ে থাকতে হবে। তো এখন দুদিন হয়ে গেছে, দুদিন আমি এরকমই খাবার দাবার খাচ্ছি, পুরো সেদ্ধ খাবার খাচ্ছি, আর 3বার ভাত খাচ্ছি ওই সেদ্ধ দিয়ে, আর সন্ধেবেলা বিস্কুট মুড়ি যা খাচ্ছি তাই খাচ্ছি, ব্যাস এরকমই খাবার দাবার চলছে আর কি। তো আমরা জিজ্ঞাসা করেছিলাম, যেটা তোমাদের জেনে রাখা ভালো যাদের বাড়িতে ডগ আছে বা পেট আছে কোনো, তো আমার যেহেতু ডগ আছে তো ভেবেছিলাম যে ওর কোনো লোম থেকে বা কোনো কিছু থেকে ইনফেকশন হয়েছে কি না। তো ডক্টরকে বলা হয়, ডক্টর বলে ডগ থেকে কোনো মানে প্রেগনেন্সি মহিলার কোনো ভয় হওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ, যদি এ না দেওয়া থাকে, ভ্যাকসিনেশন ঠিকভাবে না করানো থাকে, আমার প্রপার ভ্যাকসিনেশন করানো আছে ডিমি, কোনো কারণ নেই। তো ক্যাট থেকে মেনলি প্রবলেমটা হয়। ক্যাট থেকে প্রবলেমটা হয় বলতে কি, ক্যাটের স্টুল থেকে, যারা প্রেগনেন্ট মহিলা তাদের ক্যাটের স্টুল পরিষ্কার করা উচিত না। এমনিতে ডিমি মানে আমি ডগের স্টুলও পরিষ্কার করি না, আমার মা বাবা বা অন্য কেউ করে, কিন্তু আমি করি না। তো ক্যাটের থেকে অনেক সময় ইনফেকশন হতে পারে, বাট ডগ থেকে কোনো রকম কোনো ইনফেকশন হওয়ার কোনো চান্স নেই। তো যাদের বাড়িতে ডগ আছে তারা নিশ্চিন্তে থাকতে পারো, তোমাদের যারা প্রেগনেন্ট, ডগ থেকে তোমাদের কোনো রকম কোনো ইনফেকশন হবে না যদি ওয়েল ভ্যাকসিনেটেড থাকে, প্রপার ভ্যাকসিনেশন করা থাকে ওর। তো এটাই হয়েছিল আমার প্রবলেম ফ্রাইডেতে। তো আমি আবার 5 মান্থসে কীভাবে কী রুটিন ফলো করছি, এই ব্ল্যান্ড ডায়েটটা চলে যাওয়ার পরে আমি আবার সেটা শ্যুট করব, 5 মান্থস হোক 6 মান্থস হোক, যে কী ডায়েট ফলো করছি সেকেন্ড ট্রাইমেস্টারে, কীরমভাবে লাইফস্টাইল কাটাচ্ছি সেটা তোমাদের সাথে দেখাবো। আর আমার সেকেন্ড ট্রাইমেস্টারে আরও অনেক রকমের প্রবলেম গেছে, বিশাল বড় বড় কিছু প্রবলেম জানি, এটাই যা বড় প্রবলেম গেল। নর্মালি মানে খাওয়া দাওয়া তো আমার একদম প্রচুর খেয়েছি, আমি প্রচুর খেয়েছি, খেতে আমার প্রচণ্ড ভালো লাগছে সেকেন্ড ট্রাইমেস্টার, যেটা ফার্স্ট ট্রাইমেস্টারে পারছিলাম না। প্রচণ্ড পরিমাণে খাওয়া দাওয়ার প্রতি ঠিকঠাক সব রয়েছে। আর কি কি টুকিটাকি প্রবলেম গেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এরপরে 5 মান্থস হোক বা 6 মান্থস হোক, কী কী আমি লাইফস্টাইল কীভাবে কাটাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুখানি। আমার ভিডিওটাকে ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের যা যা প্রশ্ন আছে, যা যা জিজ্ঞাসা আছে কমেন্টে করো। যতটুকু আমার জানা আছে, যতটুকু আমি বুঝতে পারছি এতদিনে, আমি সেই মতো ভিডিও করার চেষ্টা করব, তোমাদেরকে জানানোর চেষ্টা করব। চলো বাই।